Hello, good morning. এখন বাজে সকাল 7টা মতো, আর আমরা বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। আশা করি তোমাদের ভ্লগটা ভালো লাগবে আজকের। তো আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে মহিষাদলের রাজবাড়ি, যেটা আমার বাপের বাড়ি থেকে প্রায় 15 মিনিট মতো লাগে। সেটা আমরা যাচ্ছি এখন আমার শ্বশুর বাড়ি থেকে, কলকাতার আশেপাশ থেকে।
যেহেতু
আমি অনেকবার গেছি, আমার হাজব্যান্ডও গেছে, কিন্তু এই যে ইনারা কিন্তু যায়নি। তো ওনাদের ইচ্ছে মতো আমরাও বেরিয়ে পড়েছি। আমাদেরও কিছুটা ইচ্ছে ছিল, তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন ওখানেই যাচ্ছি। পৌঁছতে পৌঁছতে 10:30 11টা বাজবে। তো চলো দেখতে থাকো।
বলো বলো, হাই বলো, ওই দেখ বলবে তো। লজ্জা পাচ্ছে সিনু নাকি? সিনু কি লজ্জা পাচ্ছে? সিনু
এই ভিতরে যাবে নাকি?
ভেতরে যাবে? খালি হয়েছে? ভেতরে খালি আছে? চলো তাহলে।
সেলফি ভালো ওঠে তোমার ফোনে?
যেহেতু আমরা একেবারে সকাল 6টার দিকেই বেরিয়ে পড়েছিলাম, তো আমরা এখন একটুখানি কিছু খাওয়ার জন্য গাড়ি থেকে নেমেছি। এখন আমরা কোলাঘাটের হাইওয়ে ধরে যাচ্ছিলাম, ওখানেই একটা রেস্টুরেন্টে ঢুকেছি। আমি একটু চা খেয়ে নিয়েছিলাম, আর ওখানে লুচি খাওয়া হয়েছিল আর ঘুগনি এরকম টাইপের কিছু খেয়েছিলাম, যেগুলো আমার একেবারেই ভালো লাগে না। লুচি তো আমি একদম খেতে পছন্দ করি না, ঘুগনিটা অবশ্যই পছন্দ করি, কিন্তু ওখানের ঘুগনিটা চলে যাওয়ার মতো, ভীষণ সুন্দরও নয় আর ভীষণ খারাপও নয়। বসে একটুখানি আমাদের গল্প গাছা হয়েছিল, তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। আমাদের চলো এখন এটা বলবো না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, শেষে গিয়ে অবশ্যই বলবো যেটা বলতে যাচ্ছি।
নাচো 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 নাচো, ভিডিও হবে।
বলে দাও কে ভালো, কে ভালো বলে দাও। আমার ভালো তো বলো।
ভালো,
ও
ভালো,
আর মা কতটা ভালো? মা অনেক ভালো।
অনেক ভালো। বাজা বাদিনি হাতে করা ঢুঁড়ে
সিনু সিনু কি তাহলে হনুমান হয়েছে? দেখিয়ে দাও, দেখিয়ে দাও, ভিডিওটা করে দেখিয়ে দাও। কি বলে কলাটা খেয়ে দেখিয়ে দাও, সিনু হনুমান হয়ে গেছে। খাও কলাটা খাও।
একটা বাইট করো, ভিডিও এই ফোনে ফেসবুকে ছাড়বে, তাড়াতাড়ি নাও। একটা বাইট করো, বড় করে বাইট করো, ফেসবুকে ছাড়বে। এই খোলা খাচ্ছিস, ভালো করে ছাড়া। খোলা খায়,
কলাটা ফেলে দাও বাবা, ফেলে দাও, ফেলে দাও। সোনা ছেলে তো আমাদের।
এবার কামড়ো, এবার কামড়ো।
অসভ্য।
ইস,
ফিশ বলছি, ফিশ বলতে হয় না, ফিশ বলছি,
দূর, আমরা ডান্স করবো কখন? রাস্তা শেষ হয়ে যাবে তো, তাড়াতাড়ি খেতে বলছি।
ফিশ।
কেন কেন কেন
প্রচুর খুনসুটি করে আমরা এখন পৌঁছে গেছি দিদির বাড়ি, মানে আমার ননদের বাড়ি। তো আমরা ওই 10:30 10:45 নাগাদই পৌঁছেছিলাম এখানে। আর এবার আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় 3:30 বাজে। তো আমরা বেরিয়ে পড়েছিলাম এবারে ওই যে যেখানে যাবো বলেছিলাম মহিষাদলের রাজবাড়ি। তো এই যে দাদারা আমরা সবাই মিলে যাব, জামাইবাবু, দিদি আর দিদির ছেলে মেয়ে সবাই আছে। তো আমরা এখন সবাই মিলে ওখানেই যাব। তো ওখানে তো ভিডিও করা অ্যালাউ নেই, আমি হয়তো ভিডিও করতে পারবো না ভেতরে, রাজবাড়ির ভেতরে, বাইরে থেকে যতটা পারবো করবো। তো চলো
পুরানো হয়ে গেছে নাকি তাই জন্য?
এটা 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 একে বলো, এ ভালো বার করে।
পপি বলো তো, বলো আমরা কোথায় যাচ্ছি,
ঘুরতে যাচ্ছি
কোথায় ঘুরতে যাচ্ছি বলো?
আর সুস্মিতাকে দেখা,
Mahishadal Rajbari.
কি চুপ কর।
দেখি সুস্মিতাকে দেখাই। সিনু কই? সিনু ছেলে পাঠানোর জন্য
সিনু তাকাও, সিনু তাকাও। ছবি
যেরকম করে হোক আর কি খরচা টরচা বাঁচিয়ে ইএমআইটা বেশ করে দেয়।
হ্যাঁ,
এখানে কি হচ্ছে?
ও স্যারের আছে, স্যার। এটা আমাদের হাজরা মোড়ের কালী মন্দির।
কতক্ষণ এখান থেকে? 1 ঘন্টা।
40 মিনিট মতো তো লাগবে, 40 মিনিট।
ওরকমই লাগবে।
এখানে
এবার যারা বাইকে যায় টেনে দিলে টানা হয়ে যায়, আধ ঘন্টা লেগে হয়ে যায়।
এই জন্মদিনে আমি
আমরা বাবাদের বেরিয়ে চলে আসছি।
এটা আমাদের কেটা?
গুলু বাবা।
ঘন্টুদা। এটা সিনুর নাম ঘন্টুদা।
আচ্ছা, সিঁদুর দেওয়া না, সিঁদুর দেওয়া না।
এটা আমাদের কে? Coffee, Poppy to coffee.
হ্যাঁ Poppy.
এখন আমরা চলেও এসেছি, টিকিটটা কেটে নিলাম। ভিডিও যেহেতু ভেতরে অ্যালাউ নেই, তাই জন্য আমি কিন্তু ভিডিও করতেও পারবো না ভেতরে, বাইরে যেটুকু করেছি দিলাম।
কি হয়ে গেছে? হ্যাঁ
আরে মামা,
পপি ভয় লাগছে? পপি তাকা, পপি পেছনে তাকা, পেছনে আমার দিকে।
তোমার গাল কেউ তোমাকে গাল টিপেছিল? কে কে বলো? টয়লেট করে নাও একবার, টয়লেট করে নাও।
আমাকে একটু
এই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে টয়লেট করে নাও, তারপর বলছি। না টয়লেট করো, করলে কিছু হবে না, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও।
দারুণ দারুণ গান করছে, ভালো গান করছে।
চশমা।
পরদিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম রিটার্ন আসার জন্য। তো সবাই মিলে ভীষণ মজা করেছি, ভীষণ ভীষণ। একটু মন খারাপ হচ্ছিলো মাকে ছেড়ে আসতে, কারণ মায়ের সাথে আমি বেশিক্ষণ সময় কাটাতে পারিনি। আবার যাব সামনে, তো আবারও আমাদের একটা প্ল্যান হচ্ছে যেতে পারি, তো সেই ভ্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। আমাদের পাশে থেকো অবশ্যই। আরেকটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে আসবো।